আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো শুনেছেন, গাঁজা তো নেশা না, এটা প্রাকৃতিক, ক্ষতি করে না, একবার খেলে কিছু হয় না? এই কথাগুলো আমাদের সমাজে এত বেশি প্রচলিত যে অনেক তরুণ আজ গাঁজাকে ভয়ঙ্কর কিছুই মনে করে না। বন্ধুর আড্ডায়, চাপের মুহূর্তে কিংবা কৌতূহল থেকে অনেকে একবার ট্রাই করে ফেলে, কিন্তু সেই একবারই যে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে সেটা তখন কেউ ভাবে না। আজকের এই ভিডিওতে আমরা কোনো গুজব না, কোনো বানানো কথা না, শুধু বাস্তবতা, বিজ্ঞান এবং সত্য তুলে ধরব। আজ জানব গাঁজা খেলে মানুষের শরীর, মন, ভবিষ্যৎ এবং পুরো জীবন আসলে কিভাবে ধ্বংসের পথে চলে যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে গাঁজাকে আর কখনও হালকা চোখে দেখবেন না। গাঁজার ভেতরে থাকা প্রধান নেশাজাতীয় উপাদানটির নাম হল টিএইচসি। এই উপাদানটি সরাসরি মানুষের মস্তিষ্কে গিয়ে কাজ করে। মস্তিষ্ক হল মানুষের নিয়ন্ত্রণ কেন্দ্র, যেখান থেকে চিন্তা, স্মৃতি, সিদ্ধান্ত, অনুভূতি সবকিছু পরিচালিত হয়। গাঁজা খাবার পর এই কেন্দ্রটাই ধীরে ধীরে দুর্বল হয়ে যেতে শুরু করে। প্রথমে মানুষ বুঝতে পারে না, মনে হয় সব ঠিকই আছে, কিন্তু সময়ের সাথে সাথে দেখা যায় আগের মতো মনোযোগ ধরে রাখা যাচ্ছে না, কথা ভুলে যাওয়া বেড়ে যাচ্ছে, সহজ বিষয় বুঝতেও সময় লাগছে। বিশেষ করে যারা পড়াশোনা করে তাদের জন্য এটি ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়। পরীক্ষায় ফল খারাপ হয়, আগ্রহ হারিয়ে যায়, জীবনের লক্ষ্য অস্পষ্ট হয়ে পড়ে। এরপর গাঁজা মানুষের মানসিক অবস্থার ওপর গভীর প্রভাব ফেলে। নিয়মিত গাঁজা সেবন করলে মানুষের ভেতরে অকারণ ভয়, দুশ্চিন্তা আর অস্থিরতা তৈরি হয়। অনেক সময় মানুষ নিজের অজান্তেই বিষণ্ণ হয়ে পড়ে, হাসি কান্নার ভারসাম্য নষ্ট হয়ে যায়। কেউ কেউ বাস্তব আর কল্পনার পার্থক্যই বুঝতে পারে না। দীর্ঘদিন গাঁজা সেবনের ফলে ভয়ঙ্কর মানসিক রোগ পর্যন্ত দেখা দিতে পারে, যেগুলো সারা জীবন বয়ে বেড়াতে হয়। শুধু মন না, গাঁজা মানুষের শরীরের ভেতরেও ভয়াবহ ক্ষতি করে। গাঁজা খাওয়ার পর হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যায়, রক্তচাপ হঠাৎ কমে বা বেড়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে তরুণ বয়সেই হার্ট অ্যাটাকের ঝুঁকি তৈরি হয়। যাদের আগে থেকেই হৃদযন্ত্র দুর্বল, তাদের জন্য গাঁজা কখনো কখনো সরাসরি মৃত্যুর কারণও হতে পারে। গাঁজা সাধারণত ধোঁয়ার মাধ্যমে গ্রহণ করা হয়। এই ধোঁয়া ফুসফুসের ভেতরে গিয়ে জমতে থাকে। ফলে দীর্ঘদিন গাঁজা খেলে শ্বাসকষ্ট, বুক ব্যথা, দীর্ঘস্থায়ী কাশি এবং ফুসফুসের কার্যক্ষমতা মারাত্মকভাবে কমে যায়। অনেক গবেষণায় দেখা গেছে, নিয়মিত গাঁজা সেবন করলে ফুসফুসের ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। গাঁজা মানুষের ব্যক্তিগত জীবনেও ভয়াবহ প্রভাব ফেলে। যৌন ক্ষমতা কমে যায়, হরমোনের স্বাভাবিক কাজ ব্যাহত হয়, ভবিষ্যতে পরিবার গড়ার ক্ষেত্রে নানা সমস্যার সৃষ্টি হয়। গর্ভাবস্থায় যদি কেউ গাঁজা সেবন করে, তাহলে সেই শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হয়, যা একটি নিরপরাধ জীবনের জন্য চরম অন্যায়।
এরপর আসে আসক্তির বিষয়টি। অনেকেই বলে গাঁজায় নেশা ধরে না, কিন্তু বাস্তবতা হল গাঁজা ধীরে ধীরে মানসিক আসক্তি তৈরি করে। মানুষ বুঝতেই পারে না কখন সে গাঁজা ছাড়া স্বাভাবিক থাকতে পারছে না। এরপর সেই নেশা আরও শক্ত নেশার দিকে ঠেলে দেয়। একসময় পড়াশোনা, কাজ, পরিবার, দায়িত্ব সব কিছু পিছনে পড়ে যায়। আইনগত দিক থেকেও গাঁজা ভয়ঙ্কর ক্ষতির কারণ। বাংলাদেশ সহ বহু দেশে গাঁজা সেবন এবং বহন করা শাস্তিযোগ্য অপরাধ। একটি ছোট্ট ভুল সিদ্ধান্তের কারণে মামলা, জেল, সামাজিক সম্মানহানি এবং ভবিষ্যৎ কেরিয়ার ধ্বংস হয়ে যেতে পারে। গাঁজা কোনো সুখ দেয় না, গাঁজা দেয় শুধু ধীরে ধীরে শেষ হয়ে যাওয়ার যন্ত্রণা। আজ যে মানুষটি বলে আমি কন্ট্রোলে আছি, কাল সেই মানুষটি হয়তো নিজের জীবনই আর কন্ট্রোলে রাখতে পারবে না। জীবন অনেক মূল্যবান। আপনার পরিবার আপনাকে নিয়ে স্বপ্ন দেখে। এক মুহূর্তের নেশার জন্য সেই ভবিষ্যৎ ধ্বংস করবেন না। নেশা নয়, সচেতনতা বেছে নিন। গাঁজা নয়, সুস্থ জীবন বেছে নিন। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটা শেয়ারই কারো পুরো জীবন বদলে দিতে পারে।